নমস্কার বন্ধুরা, Poly kitchen Room সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আর আমিও কিন্তু আপনাদের আশীর্বাদে মোটামুটি ভালোই আছি বন্ধুরা। তো বন্ধুরা, আজকের একটা রেসিপি নিয়ে হাজির হলাম। তো আজকের রেসিপিটা হবে মাছের ছোট মাছ দিয়ে আমের একটা টকের রেসিপি। তো এই দুর্দান্ত গরমে কিন্তু এই দুর্দান্ত স্বাদের রেসিপি কিন্তু দারুণ জমে যাবে বন্ধুরা। গরমে তো মাছ মাংস কোনো কিছুই তেমন ভালো লাগছে না, তো ভাবলাম তো আম দিয়ে একটু মাছের টক করি। আর মাছে মশলা বেশি দিলে এখন আর খেতে ইচ্ছে করে না, তো আমের টক বানিয়ে আপনাদের দেখাবো। তো আমি ছোট মাছ দিয়ে কিভাবে আমের টকটা করলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন দেখে নেওয়া যাক আজকের আমের টকের সেরা স্বাদের রেসিপি। এই গরমে দারুণ জমে যাবে বন্ধুরা। তাহলে চলুন কিভাবে রেসিপিটা করলাম দেখে নিই। তো এখানে কিছু ছোট মাছ নিয়েছি। এই মাছটাকে অনেকে মোরলা মাছও বলে, মায়া মাছও বলে। তো হ্যাঁ, ছোটো মাছ নিয়েছি দেখুন। তো এই মাছটাকে আমি পরিষ্কার করে বেছেও নিয়েছি। তো বেছে পরিষ্কার করে ধুয়ে একটা গামলা নিয়ে নিলাম, জলটাও বেশ ঝরিয়ে নিয়েছি। তো এই ছোটো মাছের রেসিপি হবে বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো এই মাছে আমি প্রথমে হলুদ দিয়ে দেব। হলুদ আর লবণ দিয়ে মাছটাকে প্রথমে মাখিয়ে নিতে হবে। তো ছোটো মাছ যাতে কড়াইতে ভেঙে নেওয়া যায় তার অনেক টিপস আছে, আজকে বলে দেব ছোটো মাছ কিভাবে রান্না করবেন আর কড়াইতে দিলে ভেঙে যাবে না। তো আমি হলুদ আর লবণ দিয়ে মাছটাকে প্রথমে মাখিয়ে নিব। তো মাছটাকে প্রথমে দু থেকে তিন মিনিটের মতন এভাবে হাত দিয়ে নেড়ে চেড়ে বেশ ভালো করে মাছটাকে হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে এটাকে ঢেকে রাখবো পাঁচ মিনিটের জন্য। এবার পাঁচ মিনিট পর ফিরে আসলাম আর এখানে কড়াই দিয়ে দিলাম। কড়াইটাও বেশ ভালোভাবে গরম করে নিতে হবে। এই কিছু কিছু টিপস আছে, এই টিপসগুলো যদি আপনারা মেনে নেন তাহলে কিন্তু এই টিপসগুলো ব্যবহার করলে আর ছোটো মাছ কড়াইতে লেগেও যাবে না, আর একটা মাছও কিন্তু ভেঙে যাবে না বন্ধুরা। তো আমি কড়াইটা গরম করে এবার হ্যাঁ তেল দিয়ে দিলাম, সাদা তেল। তেলটাকে কিন্তু একটু ভালো করে গরম করে দিয়ে দিলাম। একটু লবণ দেখতেই পেলেন, খুব সামান্য অল্প পরিমাণ লবণটা দিয়ে দিলাম। তো লবণ দিয়ে এই তেলটাকে একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দিতে হবে, আর কড়াইয়ের চারিপাশে একটু এই গরম তেলটা ছড়িয়ে দিতে হবে যাতে মাছগুলো লেগে না যায়। আর এদিকে আমি এই যে মাছগুলো আমি তো পাঁচ মিনিট রেখেছিলাম লবণ হলুদ মাখিয়ে। তো পাঁচ মিনিট রাখলে কি হয়, লবণ হলুদটা বেশ মাছের ভিতর হ্যাঁ যায় আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। সঙ্গে সঙ্গে লবণ হলুদ মাখিয়ে মাছটা না ভাজাই ভালো। মিনিমাম পাঁচ মিনিটের জন্য মাছটাকে লবণ হলুদ মেখে রেখে দিলে আমি মনে করি মাছটার স্বাদটাও কিন্তু অনেক ভালো হয় খেতে।
তো বন্ধুরা এই দেখুন, হ্যাঁ কিছুটা মাছ কিন্তু অলরেডি ভেজে নেওয়া হয়েছে আর দেখতেই পাচ্ছেন। আর দেখুন একটা মাছও কিন্তু আমার ভেঙে যায়নি, সমস্ত মাছগুলো কিন্তু গোটা গোটা রয়েছে। তো পুরো ভিডিওটা শেয়ার করব না বন্ধুরা, অত মাছ ভাজার রেসিপিটা দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো এই দেখুন মাছ ভেজে নিলাম। তো মাছ ভেজে নেওয়ার পরে এই যে মাছের যে তেলটা থাকবে এই তেলটাকে আমি ব্যবহার করব। এই তেলটাকে অনেকে তেল হ্যাঁ এই তেলটাকে রেখে আবার নূতন করে তেল দেয়, তো আমি এই তেলের ভিতর দিয়ে দিলাম আর একটু পরিমাণ তেল। তো তেল দিয়ে আমি এই তেলে ফোড়নের জন্য একটা শুকনো লঙ্কা মাঝখান থেকে ছিঁড়ে শুকনো লঙ্কাটাকে দিয়ে দিলাম এই ফোড়নে। এবার দিয়ে দেব খুবই অল্প পরিমাণ সরিষা, আর অল্প তেলে অল্প পরিমাণ সরিষা দিয়ে আজকের রেসিপিটা হবে। যে কোনো টকের রেসিপি বন্ধুরা, তেলটা কিন্তু খুব যদি বেশি হয়ে যায় খেতে কিন্তু ভালো লাগে না। তেল আর হলুদ এই দিকে খেয়াল রাখতে হবে যাতে বেশি না পড়ে যায়। তো এবার ফোড়নের ভিতর আমি হ্যাঁ কেটে রাখা আমগুলোকে দিয়ে দিলাম। আমটাকে কাটা দেখালাম না বন্ধুরা, তো আমটা তো সবাই কাটতে পারেন, তো আমি এইভাবে কেটে নিয়েছি ছোট ছোট টুকরা করে। আর আমের আটিটাও কিন্তু আমি দিয়ে দিলাম বন্ধুরা। তো আমগুলোকে দিয়ে এই ফোড়নে একটু নেড়ে চেড়ে নিব। তো একটু নেড়ে চেড়ে নিতে হবে যাতে কাঁচা আমের একটা গন্ধটা যাতে চলে যায়। আর এখানে দিয়ে দিলাম আমের ভিতর একটু লবণ। লবণ দিয়ে আমটাকে উল্টে পাল্টে নেড়ে চেড়ে ভালোভাবে এই ফোড়নের সঙ্গে একটু মিশিয়ে নিব। এবার দিয়ে দিব হলুদ গুঁড়া। হ্যাঁ, তো হলুদ গুঁড়াটা বন্ধুরা এখানে একটা টিপস আছে, যে কোনো টকের রেসিপি হলুদ গুঁড়াটা কম দেবেন। হলুদ গুঁড়াটা যদি বেশি হয়ে যায়, হলুদের একটা গন্ধ আছে কিন্তু সেটা কিন্তু টকে যদি একটু বেশি হয় হ্যাঁ ভালো লাগবে না খেতে। এজন্য আমি সামান্য পরিমাণ হলুদ গুঁড়া দিয়ে দিলাম, নাম মাত্র হলুদ গুঁড়া। তো হলুদ গুঁড়াটা দিয়ে এই আমটাকে একটু লবণ হলুদের মধ্যে একটু ভেজে নিতে হবে। তো ভেজে নিলাম। আর এবার আমি জল দিয়ে দিলাম। এবার আমের টকের রেসিপিটা একদম পাতলা ঝোল হবে আমের। তো জলটাও আমি সেটা বুঝেই দিয়েছি, দেখুন অনেকটা পাতলা ঝোল হবে, এজন্য জলটা একটু বেশি দিয়েছি বন্ধুরা। এই ধরনের রেসিপি কিন্তু এই গরমে দারুণ লাগে কিন্তু খেতে বন্ধুরা। এই দেখুন, তো আমটাকে দিয়ে আমি হ্যাঁ মিনিমাম পাঁচ থেকে সাত মিনিট জ্বালিয়ে নিয়েছি। আর খুন্তি দিয়ে একটু দেখে নিলাম আমটা কেমন সেদ্ধ হয়েছে। আমটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো আমটা সেদ্ধ হওয়ার পরে এবার আমি ভেজে রাখা যে এই যে ছোটো মাছগুলো নিয়েছিলাম, তো মাছগুলোকে এক এক করে এই টকের ভিতর আমি হ্যাঁ দিয়ে দেবো। আর কিছুটা মাছ এই গরম ভাতের সাথে হ্যাঁ ভাজা খাওয়ার জন্য আমি রেখে দেব, পুরো মাছগুলো দিলাম না বন্ধুরা। তো এখান থেকে কিছুটা রেখে আর বাকি মাছগুলো দিয়ে দিলাম এই আমের ভিতর। দারুণ লাগে কিন্তু খেতে। আর এই গরমে তো বিশেষ করে এরকম আমের পাতলা ঝোল আমার কাছে তো খুবই ভালো লাগে। তো বন্ধুরা আপনাদের কার কার কাছে এই গরমে এই পাতলা ঝোল ভালো লাগে অবশ্যই কিন্তু হ্যাঁ কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
তো মাছগুলোকে এক এক করে দিয়ে আর একটু জ্বালিয়ে নেব। তো এই দেখুন, একটু জ্বালিয়ে নিতে হবে। তো মাছগুলোকে দিয়ে দু থেকে তিন মিনিটের মতন জ্বালিয়ে নিলে হবে, খুব বেশি একটা জ্বালানোর দরকার নেই। তো এর ভিতর আমি এবার একটু সামান্য চিনিও দিব, যেহেতু আমের একটা যে টক, ওই টক ভাবটা সামান্য একটু চিনি দিলে ওই টকের একটা ভাব ওটা কিন্তু চলে যায়। তো আমি হ্যাঁ খুবই অল্প পরিমাণ এখানে চিনি দেব, আপনারা চিনিটা স্কিপও করতে পারেন। এখানে আমি এক চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। তো চিনিটা দিয়ে আবার একটু হালকা করে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিব আমের টকের রেসিপি। দেখুন তো বন্ধুরা, কথা বলতে বলতে তৈরি হয়ে গেল আমার আমের টকের রেসিপি। এবার আমের টকের রেসিপিটা আমি একটা গামলায় নামিয়ে নেব। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা এতক্ষণ ধৈর্য ধরে আমার হ্যাঁ ভিডিওটি দেখার জন্য। তো এই দেখুন, আমি আমের টকের রেসিপি একটা গামলায় নামিয়ে নিলাম। তো একটা প্লেটে আমি হ্যাঁ দেখিয়ে দিচ্ছি আমের টকের রেসিপিটা কত সুন্দর হয়েছে। হ্যাঁ এরকম পাতলা হ্যাঁ ঝোল রাখলে কিন্তু খেতে ভালো লাগে, শরীরের পক্ষেও অনেকটা ভালো, বিশেষ করে এই গরমে। অবশ্যই কিন্তু আপনারা এই গরমে এই রেসিপিটা একবার হলেও ট্রাই করতে পারেন। আর ছোটো মাছ খাওয়া তো আমাদের পক্ষে, শরীরের পক্ষে খুবই উপকারী, সবাই জানেন ছোটো মাছে চোখেরও অনেক উপকারিতা হ্যাঁ বাড়ে। তো ছোটো মাছ খাওয়ার চেষ্টা করবেন আপনারাও। আর আমি কিন্তু ছোটো মাছ খুবই পছন্দ করি, বড় মাছের থেকে আমি ছোটো মাছই খুবই পছন্দ করি। তো আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমার হ্যাঁ কমেন্টে কমেন্ট করবেন, জানাবেন। আর আপনাদের এক একটা কমেন্ট হ্যাঁ কিন্তু আমার ভিডিও করার উৎসাহ বাড়িয়ে দেয় বন্ধুরা। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও। টাটা।